আসসালামু আলাইকুম। ভুল বিকাশ নাম্বারে টাকা পাঠালে কিভাবে এই টাকা উদ্ধার করবেন এবং উদ্ধার করার আদৌ কোনো প্রসেসিং আছে কিনা এই ব্যাপারটি এই ভিডিওতে ক্লিয়ার করব। আমার মনে হয় বিকাশ আমরা যারা ব্যবহার করি এবং যারা ফিনান্সিয়াল অ্যাকাউন্টগুলো ব্যবহার করি সবার ক্ষেত্রে এরকম সমস্যা হতে পারে। যদি আপনার কখনো এরকম সমস্যা হয়, আপনার অ্যাকাউন্ট থেকে বা আপনার বিকাশ থেকে ভুল করে অন্য কাউকে টাকা পাঠিয়েছেন, এক্ষেত্রে কীভাবে পুনরুদ্ধার করবেন এই ভিডিওটি দেখে আপনারা জেনে রাখতে পারেন। চাইলে ভিডিওটি শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনার উপকার হতে পারে। এর জন্য প্রথমেই আমি যে স্টেপটি আপনাদেরকে জানাচ্ছি, আপনি যখন কাউকে ভুল বিকাশে টাকা পাঠাবেন আপনার উচিত হবে সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে কিনা সেটি চেক করে দেখা। এজন্য বিকাশ অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর এখানে Send Money অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি যে নাম্বারে টাকা পাঠিয়েছিলাম ভুল নাম্বার, এই নাম্বারে আসলেই কোনো অ্যাকাউন্ট ছিল না, যার কারণে এখানে এই অপশনটি চলে আসছে। এখন এই নাম্বারে ক্লিক করে আমি এই টাকাটিকে রিফান্ড করে নিতে পারবো। ওকে, এই প্রসেসিং মেনটেন করে দেখতে পাচ্ছেন আমার বিকাশে আমি যে টাকাটি ভুল করে পাঠিয়েছিলাম সেটি আবারও রিটার্ন চলে আসছে। দ্বিতীয় প্রসেসটি হচ্ছে অভিযোগ করা। এবার অভিযোগ করার জন্য আপনাকে কোনো অফিসে যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনার বিকাশ অ্যাপে অভিযোগ করতে পারবেন। সো এর জন্য সরাসরি বিকাশ ওপেন করব। ওপেন করার পর এখানে এই যে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করব। নিচের দিকে সাপোর্ট, এখান থেকে লাইভ চ্যাট, এখানে আসবো। এখানে নাম, ফোন নাম্বার দিয়ে কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলার চেষ্টা করব। ওকে, সো এখান থেকে আমি আমার অভিযোগটি দিচ্ছি, ভুল নাম্বারে টাকা পাঠিয়েছি, কি করব। এবার কাস্টমার প্রতিনিধি আমার সাথে কথা বলবে এবং আমার অভিযোগটি গ্রহণ করে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এক্ষেত্রে হতে পারে আমি যে নাম্বারে টাকা পাঠিয়েছি তার ইনফরমেশন নেওয়ার পর তার অ্যাকাউন্টটি ব্লক করে রাখবে, তারপর তাকে ফোন করার ট্রাই করবে কোম্পানি থেকেই এবং তার সাথে কথা বলে এই টাকাটি রিফান্ড করার ব্যবস্থা করে দেবে। এখন আপনি যত দ্রুত অভিযোগ করবেন তত দ্রুত আপনার সমাধান হবে। এমন হতে পারে আপনি যাকে টাকা পাঠিয়েছেন 500, 1000, 10,000, সেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে খরচ করে ফেলেছে, তখন আসলে বিকাশের জন্য রিফান্ড করা খুব টাফ হবে। আপনাদের জন্য অবশ্যই বলবো যত দ্রুত পারেন বিকাশের এই অভিযোগের যে মাধ্যম আছে বা লাইভ চ্যাটের যে অপশন আছে এখান থেকে বিকাশকে অবশ্যই অভিযোগ করবেন। যদি ওই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে বিকাশ অবশ্যই আপনাকে ব্যবস্থা করে দিতে পারবে। 3 নম্বর অপশন হচ্ছে থানায় গিয়ে জিডি করা। অর্থাৎ আমরা যদি কখনো ভুল বিকাশ নাম্বারে বড় অ্যামাউন্ট সেন্ড করি, অর্থাৎ 20,000, 25,000 বা আরও কম বেশি অ্যামাউন্ট সেন্ড করি, এক্ষেত্রে যে নাম্বার এই টাকাটা চলে যাবে সেই নাম্বারের এগেনস্টে জিডি করতে হবে এবং থানায় গিয়ে যখন আপনি জিডি করবেন সেই নাম্বারের এগেনস্টে অভিযোগ রাখবে এবং সেই নাম্বারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। এবং অবশ্যই জানেন থানার যে পুলিশের সার্ভার, এই সার্ভারে সিম কার্ডের তথ্যগুলো খুব ভালোভাবে দেখা যায়, ফোনের আইএমই নাম্বারের তথ্য খুব ভালো করে দেখা যায়, কোন সিম কার্ড কে চালায় এবং কোন বিকাশ অ্যাকাউন্ট কে চালায় তারা খুব ভালো করে জানে। এবং যদি এখানে প্রমাণ হয় যে আসলে আপনি তাকে ভুল করে টাকা পাঠিয়েছেন, তাহলে অবশ্যই এই থানা থেকে বা জিডির মাধ্যমে আপনি এই টাকাটি পুনরুদ্ধার করতে পারেন। এছাড়াও আপনি থানার যে অফিসিয়াল বা বাংলাদেশ পুলিশের যে অফিসিয়াল নাম্বার আছে সেখানে ফোন করেও এই ব্যাপারে তথ্য জানতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় বিকাশের এই Send Money বা যে কোনো ফিনান্সিয়াল অ্যাকাউন্টে Send Money যদি ভুল নাম্বারে হয় তাহলে আপনি এভাবে পুনরুদ্ধার করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা পরবর্তী ভিডিওতে।